আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। অনেক বছর আগে যখন একসময় আমরা হিদায়া পড়তাম, তো হিদায়া সালেস পড়ার জন্য বা কোন শিক্ষকের কাছে পড়ব এটা নিয়ে আমরা রীতিমতো গবেষণা করতাম। এর মূল বিষয়টা ছিল এটাই যে হিদায়া সালেসের মধ্যে আমরা জানি যে সেখানে বেচাকেনা অধ্যায় আছে, অর্থাৎ কিতাবুল বুয়ুটা আছে, এটাকে যেন আমরা ভালোভাবে আত্মস্থ করতে পারি, বুঝতে পারি। একটা সময় চেষ্টা করলেও আমরা সব জায়গায় যেতে পারিনি, সব কথা বলতে পারিনি। এবং বিশেষ করে যখন অর্থনীতির কথা আমরা বলি, তো অর্থনীতির ক্ষেত্রে আমাদের আধুনিক ব্যাংকিং ব্যবস্থা, সেই সাথে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থাটা কি হতে পারে, রিবাটা কি, কেবল আমরা সুদই বুঝি রিবা, কিন্তু রিবা যে কত বড় ব্যাপার সেদিকে খুব একটা খেয়াল করিনি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমি বলবো যে এই আধুনিক বিশ্বে যখন পৃথিবীর মানুষ রিবামুক্ত একটা সমাজ ব্যবস্থা চাচ্ছে, এবং আমরা জানি যে বাংলাদেশের অনেক ব্যাংক এমন আছে যে ব্যাংকগুলো পুরোপুরিভাবে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিংয়ের কথা বলছেন, এটা সর্বক্ষেত্রে যে তাকওয়ার ব্যাপার আসলে ব্যাপারটা তা নয়। তার মানে মানুষ চান সুদমুক্ত অর্থনৈতিক জীবন ব্যবস্থা, এবং সেটা কেবল ব্যাংকিংয়ের ক্ষেত্রেই হবে তা নয়, জীবনের সকল ক্ষেত্রেই আমরা সুদমুক্ত অর্থনৈতিক জীবন ব্যবস্থা চাই। তো আলহামদুলিল্লাহ, তো এমনই একজন ব্যক্তি আমি বলবো যে মুফতি মাওলানা সাজ্জাদুর রহমান ভাই, যাকে আলহামদুলিল্লাহ আমি চিনি এবং একজন গবেষক মানুষ, প্রচুর এই বিষয়ে তার গবেষণা আছে এবং বর্তমানে তিনি একটি চমৎকার বইও সংকলন করেছেন যার নাম হলো ফিকহুর রিবা। অসাধারণ একটি বই আমি বলবো যে এখানে আধুনিক লেনদেনে সুদ কিভাবে প্রবেশ করে এবং তার বিধিবিধান কি, কিভাবে আমরা সুদ থেকে বেঁচে থাকতে পারি, এই বিষয়টা নিয়ে তিনি চমৎকার এই বইটির বলবো যে প্রথম খণ্ড তিনি লিখেছেন আর কি, সিরিজ তিনি লিখবেন ইসলামী অর্থনীতি সিরিজের এটা ফার্স্ট পার্ট আমি বলবো। তো যার মনে হয় যে আমার আসলে আমার অর্থনীতি ক্ষেত্রে বা আমার অর্থনৈতিক জীবন পরিচালনার ক্ষেত্রে আমি সুদমুক্ত জীবন চাই, তিনি অবশ্যই বইটি দেখতে পারেন, বইটি কিনতে পারেন, পড়তে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন। আমি সেই প্রত্যাশা করব। এবং লেখক মোহতারাম সাজ্জাদ ভাইকে বা সাজ্জাদুর রহমান ভাইকে আমি মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই এবং তার জন্য দোয়া করি যে তার কলমকে আল্লাহ তাআলা আরও শানিত করুন, দ্বীনের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।